এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন আমাদের এই রিয়াদের বিএনপির সভাপতি, উদীয়মান নেতা, জালালাবাদ ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, আপনার আমার সুপরিচিত ব্যক্তি জনাব নূর ইসলাম ভাই। জনাব নূর ইসলাম ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের কাছে সময় খুবই কম। আমি সংক্ষিপ্ত দুইটা কথা বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আসলে উমরার উদ্দেশ্যে যারা আমাদের মেহমান হিসাবে আসছেন, তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠানের সিলেট জেলা রিয়াদ বিএনপির পক্ষ থেকে কর্তৃক আয়োজিত আমার সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর ভাই এবং আমার চাচা জৈনুদ্দিন মেম্বার সাহেব, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রিত করা হয়েছে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে দুঃখিত, কারণ জায়গা খুবই শর্ট, আমরা সবাইকে মঞ্চে ডাকে আনতে পারি নাই। আপনারা সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন, কেননা জায়গা খুবই কম ছিল, আমরা আপনাদের আপ্যায়ন করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের নিজ নিজ স্থান গ্রহণ করুন, এখানে ইফতারের সুযোগ সুবিধা আছে। ইনশাআল্লাহ আমাদের এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনাদের সু ইফতারের ব্যবস্থা আছে, দয়া করে আপনারা ইফতার করে ইনশাআল্লাহ আপনারা চলে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।